আজকে আবার আপনাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর আমার অনুরোধ রইল, আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি করে লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের। এই দেখুন, আমি আজকে তৈরি করব তিল মিক্স ডিম। আজকে ডিম দিয়ে তিল দিয়ে রান্না করে দেখাবো। তা দেখুন, এই দেখুন ডিম নিয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। আমি ছটা ডিম নিয়েছি, তা আমি সেদ্ধ করে নিয়েছি। এছাড়া লাগছে আলু, আলুকে আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছি। এই আলুটাও সেদ্ধ করে রেখেছি, এটা কাজে লাগবে, সেটা দেখাবো কখন কাজে লাগবে। যেহেতু তিল দিয়ে রান্না, তিল তো লাগবেই। সাদা তিল বড় চামচের দু চামচ আমি নিয়ে এটা পেস্ট করে রেখেছি। এটা আদা এক ইঞ্চি, রসুন দশ কুয়া আর কাঁচা লঙ্কা চারটে দিয়ে পেস্ট করে রেখেছি। চারটে মাঝারি সাইজ পেঁয়াজকে আমি পেস্ট কেটে পেস্ট করে নিয়েছি। আমি আধখানা টমেটো পেস্ট করে নিয়েছি। দই বড় চামচের দু চামচ, এটাকে আমি ফেটিয়ে রেখে দিয়েছি। এছাড়া লাগছে বেসন। বেসনটা কি করব পরে দেখাচ্ছি। দেখুন, ডিমকে আমি লম্বালম্বিভাবে কেটে নেব। প্রথমে কেটে নিলাম, নিয়ে এই যে কুসুম, এর ভেতরের কুসুমটা বার করে নেব। আমি বাদ বাকিগুলো কেটে নেব, নিয়ে কুসুমটা বার করে নেব। বেসনটাতে লবণ দেব হাফ হাফ চামচ, সামান্য একটু চিনি দেব, আর একটু হলুদ দিলাম। হলুদটা যদি না চান নাও দিতে পারেন, তা আমি একটু হলুদটা দিলাম কালারটা আসবার জন্য। এটা জল দিয়ে গুলে নেব, খুব পাতলা করব না, আবার খুব মোটাও করব না, মাঝামাঝি থাকবে। এটা গোলা হোক। দেখুন এই রকম মানে ব্যাটারটা হবে, খুব ঘনও নয় আবার খুব পাতলাও নয়। যে আলুটা সেদ্ধ করে রেখেছি সেটা এবার গ্রেট করে নেব গ্রেটার দিয়ে। স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু চিনি, যে তিলটা পেস্ট করে রেখেছিলাম সেই তিলটা দিয়ে ভালোভাবে মেখে নেব।
এবার এই যে সাদা অংশটার মধ্যে, এইটার মধ্যে ডিমের কুসুমগুলো আবার ভরে দেব। এই মাখাটা দিয়ে ভরে দিলাম এরকমভাবেই। আর একটা করে দেখিয়ে দিচ্ছি, গোল করে নেব, মধ্যে ভরে দেব। বাদ বাকিগুলো এরমভাবেই আমি করে নেব। সাদা তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ডিমগুলো এই যে বেসনের গোলার মধ্যে ডোবাবো আর ভাজতে দেব। দেখুন এক পিঠটা ভাজা হয়ে গেছে, দেখুন উল্টে দিচ্ছি। তো এরমভাবেই লাল লাল করে আগে ভেজে নেব ডিমগুলো। এ দেখুন আমি লাল লাল করে এরকমভাবেই ভেজে নিয়েছি, বাদ বাকিগুলোও ভেজে নেব। তারপর কি করব পরে দেখাচ্ছি। আলুগুলো ভেজে নেব। এ দেখুন আমার এই পাশে সব ভাজা হয়ে, দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার রান্নাটা করে দেখাবো। ওই তেলের মধ্যেই আলুগুলোকে, যে সেদ্ধ আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেই আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। এগুলো ভাজা হোক। আলুটা ভেজে আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার রান্নাটা করব। পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেব তেলে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটার কালারটা যতক্ষণ না চেঞ্জ হবে ততক্ষণ তেলে ভালোভাবে এটা নেড়ে যেতে হবে। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। আপনারা আলাদাভাবে কাঁচা লঙ্কার পেস্ট, কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিতে পারেন। আমি তিনটে একসঙ্গে দিয়ে পেস্ট করে নিয়েছি। আদা আর কাঁচা এই রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না যাবে ভালোভাবে এটা ভেজে নিতে হবে তেলে। ছোটো চামচের দেড় চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের দেড় চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন।
কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের এক চামচ, স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে দেবেন, কেননা ডিমের আলুতে যেটা সেটাতেও ডিম আর আলু ভে সেদ্ধ করেছি তাতেও নুন দেওয়া ছিল, অতএব নুনটা বুঝে দেবেন। চিনি। ভালোভাবে এটা মশলাটা এবার কষিয়ে নেব। পর্যায়ে টমেটো, আধখানা টমেটোকে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে যেতে হবে। টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না যাবে। যে দইটাকে ফেটিয়ে রেখে দিয়েছিলাম সেই দইটা দিয়ে দেব। দইয়ের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেব। এই সময় কিন্তু আঁচটা কমিয়ে দেবেন, নাহলে দইটা ফেটে যাবে। ভালোভাবে দইটা মশলার সঙ্গে মেশাতে হবে। হাফ চামচ গরম মশলা গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ দিয়ে মশলাটা, গরম মশলাটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেব। এবার আরেকটু জল দেব। খুব একদম ঝোল হবে না, একটু গামাখা গামাখা হবে। তাই এটা ফুটুক, তারপরে কি করব দেখাচ্ছি। সেদ্ধ আলুগুলো যেটা ভেজে রেখে দিয়েছিলাম আর এই যে ডিমগুলো দিয়ে দেব। এগুলোকে ভালোভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব, যাতে এর মধ্যে ঝোলটা ঢোকে, খেতে ভালো লাগবে। তবে তাই এটা দু মিনিট ফুটুক, দু মিনিট পর ফিরে আসছি। গেছে তিল মিক্সড ডিম। এবার গ্যাসটা নিভিয়ে দিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।